আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ ও কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা মহব্বত করে ভালোবেসে আমাদেরকে শেষ নবীর উম্মত হিসাবে এই দুনিয়ায় পাঠিয়েছেন। সেই আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন ব্যবসা গরম, শুধু ব্যবসা প্রচণ্ড গরমের তাপে মানুষ সহ সকল প্রাণী জগৎ অতিষ্ঠ হয়ে গেছে, কোথাও শান্তি পাচ্ছে না। সেই কারণে সকলেই মসজিদে, মাদ্রাসায়, ঘরে বাইরে, রাস্তাঘাটে একই ফরিয়াদ, আল্লাহ আমাদের উপর তুমি দয়া করো, আমাদেরকে একটু স্বস্তি দাও। আল্লাহ তাআলা হয়তোবা আমাদের এই ডাক শুনেছেন এবং এই ডাকের ফজিলতে আল্লাহ তাআলা আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে শান্ত করেছেন। এই রহমতের বৃষ্টি পেয়ে মানব জাতি সহ সকল প্রাণী জগৎ একটু স্বস্তি পেয়েছে। এই বৃষ্টির ছোঁয়ায় সকলের দেহ মন প্রাণ শীতল হয়ে গিয়েছে। এই বৃষ্টিকে পেয়ে আমরা আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসুন এই আলোচনার ভিতরে আমরা আল্লাহ রাসূলের একটি হাদিস শুনি। হাদিসটি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণ আন্তরিকতার সহকারে ঘোষণা করছে লা ইলাহা ইল্লাল্লাহ, সে শেষ বিচারের দিন আমার সাফায়াত লাভের সৌভাগ্য অর্জন করবে। বুখারী শরীফ হাদিস নাম্বার নিরানব্বই। ব্যাখ্যা হলো, শাব্দিক দিক দিয়ে এই হাদিসটি যদিও সংক্ষিপ্ত, অর্থ ও তাৎপর্যের দিক থেকে অত্যন্ত ব্যাপক ও গুরুত্ববহ। যে ব্যক্তি আল্লাহর একত্বে বিশ্বাস করবে না, ইসলামকে নিজের জীবন ব্যবস্থা হিসাবে মেনে নেবে না, অংশীবাদিতার পঙ্কিলতায় নিমজ্জিত থাকবে, কিয়ামতের দিন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ থেকে বঞ্চিত থাকবে। এমনইভাবে ওই ব্যক্তির ভাগ্য ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত বা সুপারিশ জুটবে না। যে মুখে মুখে কালেমা পড়ে দ্বীনের দাবিদার হয়েছে, কিন্তু অন্তর দিয়ে তার সততা স্বীকার করেনি। যারা আন্তরিকতা সহকারে ঈমান এনেছে, তাওহীদের সত্যতার উপর বিশ্বাস রেখেছে, হাসরের মাঠে আল্লাহ রাসূল তাদের জন্য সুপারিশ করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসটি আমল করার তৌফিক দান করুক এবং বোঝার তৌফিক দান করুক। আমরা চলুন আরেকটি হাদিস শুনি। রাস্তায় প্রচণ্ড জ্যাম, আমাদের তেলিপাড়া রুট অনেক জ্যাম, মেন রোডে হয়তো বা অনেক সমস্যার কারণে আমাদের অনেক গাড়ি এই দিক দিয়ে চলে। তাহলে চলুন আমরা আরেকটি হাদিস শুনি এই গাড়ি বহর দেখতে দেখতে, হয়তো আপনাদের ভালো লাগবে আমার বিশ্বাস। হাদিসটি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে কিছু বলতে দাঁড়ালেন। গনিমতের মাল আত্মসাতের ব্যাপারটি অত্যন্ত গুরুত্ব সহকারে উল্লেখ করলেন। তিনি বললেন, আমি শেষ বিচারের দিন তোমাদের কাউকে তার গাড়ের ওট চড়ে বিকট শব্দ করেছে এই অবস্থা দেখতে চাই না। সে আমাকে বলছে, হে আল্লাহর রাসূল, আমাকে সাহায্য করুন। আর আমি বলি, আমি তোমাদের জন্য আজ কিছুই করতে পারবো না, তা আমি তোমাদেরকে দুনিয়ার জীবনে জানিয়ে দিয়েছি। আমি তোমাদের কাউকে শেষ বিচারের দিনে এই অবস্থায় দেখতে চাই না, তার গাড়ে ঘোড়া চড়ে হেরসা হেরসা রব করছে। সে আমাকে বলবে, হে আল্লাহ রাসূল, আমাকে সাহায্য করুন। আর আমি বলি, আমি তোমাদের জন্য আজ কিছুই করতে পারবো না, তা আমি তোমাদেরকে দুনিয়ার জীবনে জানিয়ে দিয়েছি। আমি তোমাদের কাউকে শেষ বিচারের দিন এবং এই অবস্থায় দেখতে চাই না যে তার গাড়ে ছাগল চড়ে ব্যয় ব্যয় করছে। সে আমাকে বলবে, হে আল্লাহ রাসূল, আমাকে সাহায্য করুন। আমি বলি, আমি তোমাদের জন্য আজ কিছুই করতে পারবো না, এবং তা আমি তোমাদেরকে দুনিয়ার জীবনেই জানিয়ে দিয়েছি। আমি তোমাদের কাউকে শেষ বিচারের দিনে এই অবস্থা দেখতে চাই না যে যে চাই না তার গাড়ে মানুষ চড়ে চিৎকার করছে। সে আমাকে বলছে, হে আল্লাহর রাসূল, আমাকে সাহায্য করুন। আর আমি বলি, আমি তোমাদের জন্য আজ কিছুই করতে পারবো না, তা আমি তোমাকে দুনিয়ার জীবনে জানিয়ে দিয়েছি। আমি তোমাদের কাউ আমি তোমাদের কাউকে শেষ বিচারের দিনে এই অবস্থা দেখতে চাই না, তার গাড়ে কাপড় খণ্ড উঠছে। সে বলবে, হে আল্লাহ রাসূল, আমাকে সাহায্য করুন। আর আমি বলি, আমি তোমাদের জন্য আজ কিছুই করতে পারবো না, তা আমি তোমাকে দুনিয়ার জীবনে জানিয়ে দিয়েছি। আমি তোমাদের কাউকে শেষ বিচারের দিনে এই অবস্থা দেখতে চাই না, তার গাড়ে সোনা রূপা বোঝা চেপে আছে। সে বলছে, হে আল্লাহ রাসূল, আমাকে সাহায্য করুন। আমি তোমাদের কাউকে শেষ বিচারের দিনে এই অবস্থা দেখতে চাই না, তার গাড়ে সোনা রূপা বোঝা চেপে আছে। সে বলছে, হে আল্লাহর রাসূল, আমাকে সাহায্য করুন। তার আমি বলি, আমি তোমাদের জন্য আজ কিছুই করতে পারবো না, তা আমি তোমাকে দুনিয়ার জীবনে জানিয়ে দিয়েছি। বুখারী মুসলিম শরীফ হাদিস নাম্বার চব্বিশ বাই আঠারো একত্রিশ। ব্যাখ্যা হলো, পশুর কথা বলা ও কাপড় উড়াতে থাকার অর্থ হলো, গনিমতের মাল চুরি করলে কিয়ামতের দিন তা গোপন রাখা যাবে না। প্রতিটি অপকর্ম অবরত প্রতিটি অপকর্ম অবয়ব ধারণ করে চিৎকার করতে করতে তার মূল মূলকর্তার নাম বলতে থাকবে। প্রকাশ থাকবে যে শুধু গনিমতের মাল চুরি করলে এই রকম করা যাবে, এরকম করা হবে না, বরং প্রত্যেকের বুড়ো পাশ পাপের বেলায় এই রকমটা ঘটবে। হে আল্লাহ, তোমার সকল বান্দাকে এরূপ মন্দ পরিণতির হাত থেকে রক্ষা করে এবং ধরনের সংকট ও কলঙ্কজনক মুহূর্ত আসার পূর্বে তাকে তওবা করার সুযোগ দান করুন, আমিন। আসলে এই দুনিয়াটা রঙ্গমঞ্চ, এখানে আমরা যে যাই করি না কেন পাপ কাজটা সবচেয়ে বেশি আকৃষ্ট করে শয়তান, এবং চোখের সামনে পাপ পাপ কাজে মানুষ লিপ্ত হয়ে থাকে। আমরা অনেকে দেখেও না দেখার ভান করি। এই জন্যে আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে শুনলে। চলেন আমরা আজকে আরেকটু আলোচনা করি। আলোচনাটা হলো বেনামাজের শাস্তি। বেনামাজের শাস্তিটা কীরকম হতে পারে আমি কিছু খণ্ড তুলে ধরি। যদি কেহ অবহেলা করিয়া বলে যে কিসের নামাজ, নামাজ পড়িয়া কি হইবে, তবে সে কাফের হইবে। আল্লাহ আমাদেরকে এই কাফের থেকে বাঁচার তৌফিক দান করুন। আমরা আবার দেখুন, অনেক স্ত্রীলোক বলিয়া থাকে যে ছেলে মেয়ে লইয়া সংসারে নানান জঞ্জাট, নামাজ পড়িবার সময় হইয়া উঠে না। কেহ কেহ বলিয়া থাকে যে আমার অতিরিক্ত কাপড় নাই, একখানা মাত্র কাপড়, তাও ছেলে মেয়ে মলমূত্র খারাপ হইয়া থাকে, নামাজ পড়িবার পড়িব কিরূপে? জানিয়া রাখুন, এই সমস্ত বাজে ওজুরের কোনো মূল্য নেই। যাহাদের নামাজ পড়িবার অভ্যাস ও আগ্রহ আছে তাহারা শত অসুবিধার মধ্যেও নামাজ পড়িয়া থাকে, আর যাহারা পড়িবে না তাদের অজুরের অন্ত নাই। কিন্তু কিয়ামতের দিন এই সমস্ত ওজোর আপত্তি কিছুমাত্র কাজে আসিবে না। হযরত নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে আট শ্রেণীর লোকেরা লোকের উপর কিয়ামতের দিন আল্লাহ তাআলার অসন্তুষ্ট হইবে। তাদের মুখাকৃতি অত্যন্ত কুশ্রী ও বিষণ্ণকার ধারণ করিবে। হাসরের মাঠে প্রত্যেক ব্যক্তি তাহাদিগকে দেখিয়া অত্যন্ত ঘৃণা প্রকাশ করিবে। ইহা শুনিয়া সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে সমস্ত হতভাগা কাহারা? তদুত্তরে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন যে জেনাকার, অবিচারক বাদশা ও হাকিম, পিতামাতার অবাধ্য সন্তান, সুদখোর, পরনিন্দাকারী, অন্যায় অত্যাচারী, মিথ্যা সাক্ষ্যদাতা, বেনামাজি, ইহাদের মধ্যে বেনামাজির শাস্তি সর্বাপেক্ষা অধিক হইবে। আল্লাহ তাআলা আমাদের এই বিপদ থেকে রক্ষা করুক, আমাদের সকলকে নামাজি হওয়ার তৌফিক দান করুন। তারপরে আসে আমরা শুনবো নামাজ নামাজের ওয়াজিব সমূহ, যে ওয়াজিব ছুটে গেলে নামাজের সহ সেজদা দিতে হবে। আজ আমরা শুনবো সেই ওয়াজিব, অল্প কয়েকটা কথা শুনবো ইনশাআল্লাহ, তারপরে আর আরেকটা হাদিস শুনে আমরা আজকের আলোচনা শেষ করব। নামাজের ওয়াজিব সমূহ হলো, নামাজের মধ্যে যে সকল ওয়াজিব আছে ইহা থেকে কোনো একটি ভুলবশত ছাড়িয়া দিলে শেষ বৈঠকে সহ সেজদা দিতে হবে। কথাটি আমরা আরেকবার শুনি। নামাজের ওয়াজিব সমূহ, নামাজের মধ্যে যে সকল ওয়াজিব আছে ইহা থেকে কোনো একটি ভুলবশত ছাড়িয়া দিলে শেষ বৈঠকে সহ সেজদা দিতে হবে। উহা এগারোটি। নামাজের ওয়াজিব সমূহ হচ্ছে এগারোটি। নাম্বার এক, প্রত্যেক রাকাতে প্রথম সূরা ফাতিহা পাঠ করা। নাম্বার দুই, সূরা ফাতিহার পর অন্য একটি সূরা মিলাইয়া পড়া, বড় এবং এক আয়াত বা ছোট তিন আয়াত। নাম্বার তিন, পরপর নামাজের নাম্বার তিন পরপর নামাজের রুকনগুলি সম্পূর্ণ করা, অর্থাৎ প্রত্যেক রাকাতে রুকু সেজদা করা এবং তরতিবের সহিত বা তরতিবের প্রতি লক্ষ্য রাখা। প্রথম বৈঠক, নাম্বার চার হচ্ছে প্রথম বৈঠক। পাঁচ, আত্তাহিয়াতু পড়া। নাম্বার ছয়, নামাজ আনতে সালাম ফিরান। নাম্বার সাত, বেতরের নামাজের দোয়া কুনুত পাঠ করা। নাম্বার আট, দুই ঈদের নামাজের অতিরিক্ত ছয় তাকবীর বলা। নাম্বার নয়, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে এবং সুন্নত ও নফল নামাজের সকল রাকাতে সূরা ফাতিহা সহিত অন্য একটি সূরা পড়া। নাম্বার দশ, নামাজের রুকনগুলি আস্তে আস্তে আদায় করা। নাম্বার এগারো, যে নামাজ উচ্চ সুরে পড়িতে হয় তাহা উচ্চ সুরে পড়া এবং যাহা আস্তে আস্তে পড়িতে হয় তাহা আস্তে আস্তে পড়া। আশা করি আমাদের নামাজের অজীব সমূহগুলি আমরা শুনবো এবং এর উপর আমল করব ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আমরা নামাজ পড়ব। নামাজ না পড়লে সবচেয়ে বড় শাস্তি, এবং আল্লাহ তাআলা হাসরের মাঠে বান্দাকে প্রশ্রয় দিবে না এবং বান্দার দিকে ফিরেও তাকাবে না। এই হাদিসটি আরেকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস পড়ে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, সকলের সুন্দর জীবনের প্রত্যাশা আল্লাহ তাআলা এই ভিডিওর উপরে যে হাদিস এবং নামাজের সম্পর্কে আলোচনা করা হলো এগুলি আমল করার তৌফিক দান করুন। তাহলে চলুন আমরা হাদিসটি শুনে আজকের ভিডিওটি এখানেই শেষ করি। উবায়দা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে নির্ধারিত সময়ের পূর্ণরূপে রুকু ও পরিপূর্ণ মনোযোগ সহকারে সালাত আদায় করবে, তাকে ক্ষমা করার জন্য আল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ। আর যে ব্যক্তি এরূপ করবে না, তার জন্য আল্লাহর পক্ষ হতে কোনো প্রতিশ্রুতি নেই। তিনি ইচ্ছা করলে তাকে ক্ষমা করবেন, অন্যথায় শাস্তি দিবেন। আবু দাউদ হাদিস নাম্বার চারশো পঁচিশ।
আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসগুলি আমল করার তৌফিক দান করুক। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।